রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার লক্ষ্মী ঠাকুরের বৃহস্পতিবারের পুজো। তার সাথে সাথে তোমাদের সাথে আমি শেয়ার করছি এটাই যে দেখো, আমার তো সময় খুবই কম থাকে, তোমাদেরকে সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে জানাই। তার কারণ হচ্ছে যে পুজোর জন্য আরও কত কিছুই না লাগে, আমি হয়তো সব কিছু জোগাড় করে উঠতেই পারি না। তো অনেকে যাতে এটা না ভাবো যে মানে পুজো পাঠ বিষয়ক ভিডিও দেখাচ্ছি আর সুন্দর করে সেই সমস্ত কিছুই জোগাড় করতে পারছি না। তো প্রথমেই তা সেই কারণেই আমি এই ভিডিওটা তোমাদের সাথে করছি এবং তার সাথে সাথে এটা বলার চেষ্টা করছি বন্ধুরা, সময়ের অভাবে মনের মধ্যে অনেক আশা ইচ্ছা থাকা সত্ত্বেও উপায় হয়ে ওঠে না। তো যাই হোক, আজ আমি খুবই খুশি। তার কারণ হচ্ছে বিগত বেশ কিছু দিন ধরেই ইউটিউব দেখে দেখে বানিয়েছি আমার মা লক্ষ্মীর জন্য এই উলের পোশাকটি। তো এই পোশাকটা জানি এর মধ্যে অনেক ত্রুটি আছে, কারণ প্রথমবার বানাচ্ছি, মানে এই ধরনের লেহেঙ্গা টাইপসের প্রথমবার বানাচ্ছি, তো তাই একটু ছোট হয়েছে। দেখো নানা জায়গায় একটু মানে এদিক ওদিক করা আছে, কিন্তু যাই হোক আমার ভালোবাসা আমার ভালোবাসা দিয়ে আমি মা লক্ষ্মীর জন্য এই পোশাকটি বানিয়েছি। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই পুজোটাকে তোমরা তোমাদের যে ভালো লাগছে আমার এই পুজো পাঠ বিষয়ক ভিডিওগুলো, তো তার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের ভালোবাসাতেই আমি এই চ্যানেলটি বাড়িয়ে নিয়ে যেতে পারবো। তো তোমরা যারা কমেন্ট করছো তাদেরকে জানাই সত্যি মনের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি আমার মা লক্ষ্মীকে এই পোশাকটি পরিয়েছি, তো আমি তো ভাবছি আমার মা লক্ষ্মীকে সব থেকে সুন্দর লাগছে আমার এই পরানো পোশাকে, কিন্তু তোমাদের কি মত সেটা তোমরা জানিও। কারণ দেখো, আমরা যেটা যদি যে কোনো জিনিস, আমি আমারও প্রচুর সারাদিনের ব্যস্ততা থাকে, ছোটো মেয়ে আছে, সারাদিনের অনেক ব্যস্ততা, তবুও যদি সময় করে একটু মানে টাইম নিয়ে ঠাকুরদেরকে নিজে হাতে পোশাক পরাতে পারি না, আমাদের মনের খুবই শান্তি লাগে। আর আমার মনে হয় তার সাথে সাথে আমার ভগবান কিংবা তার সাথে আমরা যে সম্পর্ক স্থাপন করেছি, তো তাতে আমারও মনে হয় যে ভগবানরা খুব আনন্দ পায় আমরা যদি নিজে হাতে তাদেরকে পোশাক পরিয়ে দিতে পারি, করে দিতে পারি। কারণ কি বলো তো বন্ধুরা, শুধুমাত্র মানে আমরাই ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করি এটা নয়, ভগবানও আমাদের সাথে সম্পর্ক স্থাপন করে। আমরা তাকে যে রূপেই চাই তিনি কিন্তু সেই রূপেই আমাদের কাছে ধরা দেন। তাই আমরা যদি এটা ভাবি যে মূর্তি কখনো কথা বলে না, দেখো আমরা তাদের সাথে কতক্ষণ কথা বলি, আমরা আমাদের মনের ভাব জানাই, আমরাও আমাদের ভালোবেসে দেখি, অবশ্যই আমরা সব কিছু মনে হবে সমস্ত কিছুতেই আমাদের ভগবান বিরাজমান। তো আমি আমার gopuকে সব কিছুর মধ্যেও gopuকে না দেখালে আমার মনটা ঠিক শান্তি হয় না, তো তাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর যখন ভিডিওটা শ্যুট করেছিলাম, মানে এই বেশ কিছুদিন আগে আর কি, তো তখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল।
যার কারণে গোপালকে একেবারে একটা মোটাসোটা উলেন ড্রেস আমি পরিয়ে দিয়েছি। তো আমি সুন্দর করে সমস্ত ঠাকুরদের জন্য প্রতিদিন তো ফুল জোগাড় করে উঠতে পারি না, আমাদের মানে বাপের বাড়িতে প্রচুর ফুল হয়েছে, সেই বাগান ছোটোখাটো বাগান তোমাদের সাথে একদিন আমি অবশ্যই শেয়ার করব। তো আমি মা লক্ষ্মীর এখানে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে মা লক্ষ্মীর পুজোটা আমি সম্পন্ন করছি। তো তোমরা হ্যাঁ আরও একবার জানাই তোমাদেরকে যে তোমরা আমাকে যে যা যা কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার তাতে খুব ভাল লাগে। তো এই ভিডিওটাও যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতেও তোমরা কিন্তু কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো আর এখানে আমি আজকে সেই দিন খুব একটা কিছু মানে ভোগের জন্য জোগাড় করতে পারিনি, ঘরে শাঁখ আলু ছিল, তার সাথে আমি কিছু নকুনদানা দিয়ে আজকে ভগবানদের ভোগটা আমি দিয়েছি। আর তোমরা হ্যাঁ আর একটা জিনিস, খুব তাড়াতাড়ি আমার যেহেতু সরস্বতী পুজো আসছে, আমার বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়, সেই ভিডিও তোমাদের সাথে আস্তে আস্তে আমি অবশ্যই শেয়ার করব। তো বৃহস্পতিবারের পুজোর সাথে সাথে আমার তোমাদেরকে ঠাকুরের এই উলেন ড্রেসটা পরিয়ে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও।
মা লক্ষ্মী ঘরে ঘরে, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। আলপনাইকে তোমায় সাজিয়ে দেব ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থেকো আমারে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থেকো আমারি ঘরে। সোমা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম ধরিতে তব দিও গো আসন। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। মা লক্ষ্মীর কৃপায় আমরা তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো আর পরিশ্রম করো, পরিশ্রমের ফল অবশ্যই পেও।
করে জোরে মনোবাঞ্ছা করি নিবেদন।
রাধে রাধে।